কালনার 108 শিব মন্দির থেকে বেরিয়ে তার উল্টো দিকে ঢুকে পড়লাম প্রতাপেশ্বর মন্দির এবং সেই সংলগ্ন আরও যেসব মন্দির আছে সেগুলো দেখার জন্য। সবই শিবের মন্দির, কিছুটা দক্ষিণেশ্বর, কিছুটা হংসেশ্বরী, কিছুটা চন্দননগরের নন্দদুলাল মন্দিরের আদলে তৈরি মন্দিরগুলো। আর সবেতে টেরাকোটার কাজ, নিখুঁত কাজ, যেটা মনোমুগ্ধ করবে আপনাদের। মন্দির সংলগ্ন এই জায়গাটি কী জন্য ছিল আপনারা যদি জানেন আমাকে জানাবেন। পরবর্তী জায়গায় নিয়ে যাচ্ছে আপনাদের, যেখানকার কাজ আরও মনোমুগ্ধ করা। এখানে ঢুকেই প্রথমে যেটা চোখে পড়ল সেটা হচ্ছে বাঁ হাতের এই স্থাপত্যটা, যেটা সম্পূর্ণ আলাদা, বাকি সমস্ত মন্দিরের থেকে এটা পুরোপুরি আলাদা ছিল। আর এইটা ছিল হচ্ছে প্রার্থনা গৃহ, আশা করা যায়, কারণ এর সামনেই ছিল রাধা গোবিন্দের মন্দির। হ্যাঁ, এতগুলো শিব মন্দিরের মধ্যে এই একটি রাধা গোবিন্দের মন্দির পেয়েছি। আরও হয়তো অন্যান্য মন্দির থাকতে পারে, তবে এই রাধা গোবিন্দের মন্দিরটা প্রচণ্ড মনে ধরেছে এই নিখুঁত কাজের জন্য। তবে ওনাকে পাওয়া এত তো সহজ না, তাই ওনাকে পেলাম না। দুপুর হয়ে গেছিল, তাই উনি আহারাদি গ্রহণ করে চলে গিয়েছিলেন শয়নে। বাবু মামা ওটাই দেখাচ্ছিল যে কি নিখুঁত কাজ, দেখ দাঁতগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। আমি ভাবি আর ভেবেই যাই যে আজ এত শত বছর পর, কোনোটা 250, কোনোটা 300, কোনোটা 500 বছর, এই জায়গাগুলো এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তাদের সৌন্দর্য নিয়ে। যখন এটা প্রথম তৈরি হয়েছিল তখন কতই না সুন্দর ছিল। হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম পিছন দিকে, যেখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, সম্ভবত প্রসাদ। আমরা ওখান থেকে ফিরে এলাম। আর এই জায়গাটা আজ নালায় পরিণত হলেও একদিন এই সিঁড়ি ছিল ব্যবহারযোগ্য, আজ কেন নেই এটাও প্রশ্ন জাগায়। রাধা গোবিন্দকে দেখতে না পাই ওনার ফেলে রেখে যাওয়া থালা দেখেই ফিরে এলাম। এখানে সোনা ভাই আবার এক বান্ধবী পেয়ে গেছে, তার তো মজাই আলাদা। প্রত্যেকটা মন্দির প্রায় একই রকম, তবু একে অপরের থেকে ভিন্ন। দেখে মনে হচ্ছে এটা আবার কি দেখব, এটা তো আগেরটার মতোই, কিন্তু যখন কাছে যাচ্ছি তখন মনে হচ্ছে না, এটাও তাহলে দেখে যাই। এই শেষ মন্দিরের দিকে দিদা আর আসেনি, হয়তো চেষ্টা করলে আনা যেত, কিন্তু ওই অত কষ্ট করে আবার আসবে। দিদা বলল থাক, এই কটা মন্দির তোরাই দেখে নে, একই রকম তো। কিন্তু যতই একই রকম মনে হোক, কাছে গেলে মনে হচ্ছে যেন না, এটা একটু ভিন্ন লাগছে।
তো এইভাবে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি, মন হালকা ভারাক্রান্ত হচ্ছে, কারণ কোনো কোনো মন্দির আবার দেখতে পাচ্ছি না, বন্ধ রয়েছে। মনে হচ্ছে এটা যদি দেখে যেতে পারতাম তাহলে বেশ ভালোই হতো, এত দূর এলাম। তারপর আবার মনে হচ্ছে এই মন্দিরগুলো দেখছি না বলেই হয়তো পরে আবার ফিরে আসবো দেখার জন্যে। বেরিয়ে খেলাম এক গ্লাস আখের রস। আখের রস আমার আর অভির বরাবরই প্রিয়। যদি কেউ তোমরা কালনা ঘুরতে যাও, এই কাকুর কাছে আখের রস অবশ্যই খাবে, প্রচণ্ড মিষ্টি। আর এনার এই আখের রস বানানোর একটা টেকনিক দেখে খুব ভালো লাগলো। উনি হাতে করে গাড়িটা অপারেট করেন না, মেশিনে করেন। তো ওই মেশিনটা বেশ দেখতে ভালো লাগছিল। এরপরে ওখান থেকে বেরিয়ে এলাম খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো বলে, কিন্তু ডিসাইড করা হলো যে এখনই বাড়ি ফিরবো না, আরও কিছু ঘুরবো। তো প্রথমে আমরা একটা সর্ষে খেতে দাঁড়িয়েছিলাম। রানুপি খুব বায়না করছিল যে আমার সব বন্ধুরা সর্ষে খেতে ফটো তুলছে, আমিও ফটো তুলবো। বললাম তোমরা যাও, কারণ আমি আর মা ততক্ষণে একটা কুল গাছ দেখে নিয়েছি, তো কুল পাড়তে চলে গেছিলাম। এখন তো আর পড়াশোনার ভয় নেই, তাই কুল খেলে কিছু হবে না। তো বাড়ি ফেরার আগে শেষ আমরা যে জায়গায় পৌঁছেছিলাম, এই জায়গাটা অনেকেরই চেনা, ত্রিবেণীর অন্তর্গত গাজী দরগা বলে। এই জায়গার অনেক হিস্ট্রি আছে, ভেতরের ফটো তোলা নিষেধ, তাই খুব বেশি দেখাতে পারলাম না। ওই দূরে যে পাথরগুলো দেখছো, এগুলো আগে বিক্ষিপ্তভাবে চারিদিকে পড়ে থাকতো। লোকমুখে প্রচলিত আছে এই জায়গা নাকি এক রাতে জিনেরা তৈরি করেছিল, আর যারা ভোরের আলো ফোটার আগে পালাতে পারেনি পাথর হয়ে গেছিল। এখানে নাকি একটি গুপ্ত সুড়ঙ্গও আছে। বহু বছর পর এসে বেশ ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওয়।